দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠার যোগ সম্পর্কিত সমস্যার ৩ নং ডাকের অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৩, দ্বিতীয় শ্রেণীর ক শাখায় ১২৩টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় ১৩১টি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো? প্রশ্নটি আমি আবারও পড়ছি। দ্বিতীয় শ্রেণীর ক শাখায় ১২৩টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় ১৩১টি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, দ্বিতীয় শ্রেণীর ক শাখায় বিতরণ করা হলো ১২৩টি বই, খ শাখায় বিতরণ করা হলো ১৩১টি বই, অতএব মোট বিতরণ করা হলো কতটি বই? ফলাফল বের করার জন্য আমাদের এখানে ১২৩ এবং ১৩১ যোগ করতে হবে। তো ১২৩ এবং ১৩১ যোগ করার জন্য আমাদের প্রথমে এককের স্থানের ঘরটি যোগ করতে হবে, এরপর দশকের স্থানের ঘর যোগ করতে হবে এবং এরপর শতকের স্থানের ঘর যোগ করতে হবে। তো এককের স্থানের ঘরে রয়েছে দেখো শিক্ষার্থী বন্ধুরা ৩ এবং ১, ৩ এবং ১ যোগ করলে হবে ৪। দশকের স্থানে রয়েছে ২ এবং ৩, ২ এবং ৩ যোগ করলে হবে ৫ এবং শতকের স্থানে রয়েছে ১ এবং ১, ১ এবং ১ যোগ করলে হবে ২। তো ১২৩ যোগ ১৩১ সমান হবে ২৫৪, অর্থাৎ মোট বিতরণ করা হলো ২৫৪টি বই। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় বিতরণ করা হলো ১২৩টি বই, খ শাখায় বিতরণ করা হলো ১৩১টি বই। তো দুই শাখার বই যোগ করা হলে ফলাফল দ্বারা হচ্ছে ২৫৪টি বই, অর্থাৎ মোট বিতরণ করা হলো ২৫৪টি বই। উত্তর ২৫৪টি বই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।